Hello friend, welcome back to our channel Sumi kitchen. Friend, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো লাউ পাতা ভর্তা। ভর্তা কার না ভালো লাগে, সে যে কোনো ভর্তা, পাতা হোক, আলু ভর্তা হোক, ডাল ভর্তা হোক এবং যে কোনো শাক বা পাতার ভর্তা হোক না কেন, ভর্তা সবারই একটা প্রিয় খাবার। তো আমাদের বাড়ির পাশে আমাদের একটা লাউয়ের গাছ হয়েছিল, খুব একদম সবুজ সবুজ ছোট ছোট কচি কচি অনেক ডোগা বেরিয়েছে, দেখে তো মনটা ভরে গেল। তো ভাবলাম যাক একটা লাউয়ের পাতার ভর্তা রেসিপি আমি বানিয়ে ফেলি। তো যা ভাবনা তাই কাজ। তো কতগুলো কচি কচি ছোট ছোট পাতা আমি একদম লাউয়ের ডোগা থেকে তুলে নিয়ে চলে আসলাম। এসে আমি এটাকে ফ্রেশ করে একটা একটা করে বেছে নেব। হুম দেখবো যে এর মধ্যে কোনো নোংরা যেন না থাকে। দেখে তারপরে এটা কুচি কুচি করে বটির সাহায্যে আমি কেটে নিয়েছি। কেটে তারপরে এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখতেই তো পাচ্ছ পাতাগুলোকে বেশ লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আবার এটাকে আমি এখন জল দিয়ে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব, যতক্ষণ না পাতা থেকে বালি, ধুলো বালি সব যাচ্ছে। তো পাতাগুলো ধুয়ে নিয়ে নিয়েছি আর একটা কড়াইয়ের মধ্যে এটাকে বয়েল করতে দিয়ে দিলাম। বয়েল করতে দিয়ে ওপর দিয়ে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আমি পাতাগুলোকে বয়েল করে নেব। বেশি বয়েল করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব এবং উপর থেকে জল, পাতাগুলো তুলে জলগুলো আমি ফেলে দেব। তো লবণ দিয়ে আমি এবার এটাকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এসে পাতাগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। দেখো কত এক্সট্রা জল বেরিয়ে গেছে। তো জলগুলো আমি ফেলে দিলাম আর পাতাগুলোকে যতটা সম্ভব চিপে চিপে জলগুলো ফেলে দিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি দুটো রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এবার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দেব রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে রসুনটা একটু কালার হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কাগুলো দিয়ে ভালো করে রসুন, লঙ্কা ও কালো জিরে একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না রসুনটা একটু লাল লাল হয়ে যাচ্ছে। তো রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়ে হয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি লাউ পাতাগুলো, বয়েল করে রাখা লাউ পাতাগুলো। তো নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি, রসুনটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বয়েল করে রাখা লাউ পাতাগুলো দিয়ে দিলাম। লাউ পাতা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, যতক্ষণ না এটার জলটা ভালোভাবে শুকিয়ে একটা ভাজা ভাজা ভাব আসছে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকব। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে ভেজে সম্পূর্ণ পাতার জলটাকে আমি টানিয়ে নেব। যে কোনো আর ওপর দিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ পরিমাণ মতো দেব, যেন খুব বেশি না হয়। তো এইভাবে লবণ দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। লবণ দেওয়ার জন্য পাতা থেকে আরও একটু এক্সট্রা জল বেরিয়েছিল, ওটাকেও ভালো করে টানিয়ে ঝরঝরা করে এটাকে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যদি কোনো হয়ে থাকো তো অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, তাহলে যত রেসিপি আমি এখানে আপলোড দেব সবার মোবাইলে বেল নোটিফিকেশন থাকলে চলে যাবে। তো পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম একটা পাত্রে, ঠান্ডা করে নিয়ে পাটায় বেটে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই তো পারছো কত লোভনীয় হয়েছে ভর্তাটা, দেখতে খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। আর আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।